যদি আপনার জন্ম সোমবারে হয়, তবে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যদি সম্পূর্ণ দেখে আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। নিজের জীবনে শান্তি ও সফলতা চাইলে সোমবারে যাদের জন্ম তারা এই তিনটে কাজ একেবারেই করবেন না। সোমবার হচ্ছে চন্দ্রদেবের দিন। যারা এই দিনে জন্মেছেন তাদের মনে থাকে প্রচণ্ড পরিমাণে সহানুভূতি, আবেগ ও কল্পনা শক্তি, এবং তাদের চার্টে যদি চন্দ্রদেবের অবস্থান একটু খারাপ হয়ে যায়, তবে তারা একটি পরিবার সংক্রান্ত টানাপোড়েনের মধ্যে চলে। তাই আপনারা যে তিনটে জিনিস এড়িয়ে চলবেন তার মধ্যে প্রথম ও সবথেকে গুরুত্বপূর্ণ হলো, আপনারা রাতের বেলায় কোনোভাবেই দুধ পান করবেন না। এছাড়া অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে কোনো রকমের ডিসিশন নেবেন না। মনের ওঠানামাকে আপনারা সামলে রাখুন। তাছাড়া যদি নির্জনতা পছন্দ করেন, তার মানে কোনো সময় এটা ভাববেন না যে আপনাকে একা থাকতে হবে। যদি আপনি একা থাকেন তাহলে কিন্তু আপনি বিষণ্ণতায় ডুবে যেতে পারেন। তাই যতটা পারবেন পরিবার, পরিজন ও বন্ধু বান্ধবের সাথে থাকার চেষ্টা করবেন। আর এটা একটা গোপন টিপস যেটা মনে রাখবেন, প্রতি পূর্ণিমায় চাঁদের আলোয় একা গিয়ে আপনি 5 মিনিট বসুন। আপনার শরীরে চাঁদের আলোর প্রভাব অন্য ব্যক্তিদের থেকে অনেক বেশি পরিমাণে পড়বে। আর একটা কথা মনে রাখবেন, সোমবারে যাদের জন্ম তাদের জীবনে কিন্তু মহাদেবের আশীর্বাদ সব থেকে বেশি থাকে। কমেন্টে অবশ্যই ওং নমঃ শিবায় লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব। বলো হর হর mahadev.